আলহামদুলিল্লাহ, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সুনানাদ দারিমি থেকে আপনাদেরকে আরও একটি হাদিস আমি শোনাচ্ছি। বাবু ফি ফাদলি কুল হুয়াল্লাহু আহাদ, এই অধ্যায় থেকে আসুন সূরা ইখলাসের চমৎকার একটি ফজিলত আমি আপনাদের কাছে শোনাবো। আপনারা শুনেছেন কিনা জানি না, এই চমৎকার ফজিলতটি আজকে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। সূরা ইখলাস পারে না এমন কোনো ব্যক্তি নাই, যারা মুসলমান কিন্তু সূরা ইখলাস পারে না এমন কোনো ব্যক্তি মনে হয় আল্লাহর জমিনের নিচে নাই। আসুন আমরা সূরা ইখলাসের ফজিলতটাকে একটু শুনে নেই। আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, হযরতে সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইন্না নাবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, মান ক্বরাআ, যে ব্যক্তি তেলাওয়াত করবে, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাস যে ব্যক্তি তেলাওয়াত করবে, আশারা মাররাত, 10 বার যে ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করবে, বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটি প্রাসাদ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। ওয়ামান ক্বরাআ 20 মাররাতান, যে ব্যক্তি সূরা ইখলাস 20 বার তেলাওয়াত করবে, বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটা প্রাসাদ নির্মাণ করবেন। ওয়ামান ক্বরাহা সালাসিনা মাররাতান, যে ব্যক্তি সূরা ইখলাস 30 বার তেলাওয়াত করবে, বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে তিনটি প্রাসাদ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি 10 বার তেলাওয়াত করবে তার জন্য একটি প্রাসাদ জান্নাতে আল্লাহ তাআলা নির্মাণ করবেন। 20 বার তেলাওয়াত করলে দুটি প্রাসাদ আল্লাহ তাআলা তার জন্য নির্মাণ করবেন। যে ব্যক্তি 30 বার তেলাওয়াত করবে তার জন্য তিনটি প্রাসাদ আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। ফাকালা ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইযান লাতাকসুরান্না কুসুরানা, লাতাকসুরান্না কুসুরানা, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম করে বলি, আপনি আমার জন্য অধিক সংখ্যক প্রাসাদ নির্মাণের জন্য অনুমতি দিন। সুবহানাল্লাহ।
হযরত ওমর যখন এই কথা বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব বললেন, আল্লাহু আউসাউ মিন জালিক, আল্লাহ এর চাইতে আরো বেশি প্রশস্ত। অর্থাৎ তুমি যদি আরো বেশি সূরা ইখলাস তেলাওয়াত করো, আল্লাহ এর চাইতে আরো বেশি পুরস্কার তোমারে দিবেন। আল্লাহর ভান্ডারে মালের কোনো অভাব নাই, আল্লাহর ভান্ডারে এরকম অসংখ্য অগণিত নিয়ামত রয়েছে যা বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সেজন্য সম্মানিত দর্শক, সূরা ইখলাস আপনারা অবশ্যই পড়বেন। সূরা ইখলাস তেলাওয়াত করলে 10 পারা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস তেলাওয়াত করলে 30 পারা কোরআনে কারীম তেলাওয়াতের সমান সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দেন। সুবহানাল্লাহ। সেজন্যে এই সূরা ইখলাস যে ব্যক্তি তেলাওয়াত করে তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। একজন সাহাবী, রসুলুল্লাহর একজন সাহাবী প্রত্যেক নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। তো মুসল্লিরা আল্লাহর হাবিবের কাছে বিচার দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া যে আমাদের মসজিদের ইমাম সাহেব, আপনি যে আপনার সাহাবী, সে প্রত্যেক নামাজের শুধুমাত্র সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে, ইখলাস দিয়ে আমাদেরকে নামাজ পড়ায়, ইমামতি করে, আমরা আপনার কাছে বিচার দিলাম। আল্লাহর হাবিব বললেন, তাকে ডেকে নিয়ে আসো। তাকে ডাকা হলো, বলল যে তুমি প্রত্যেক নামাজে সূরা ইখলাস দিয়ে কেন তেলাওয়াত করে, কেন তুমি নামাজ পড়াও? লোকটি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বু সূরাতুল ইখলাস, নিশ্চয়ই আমি সূরা ইখলাসকে পছন্দ করি, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, এই কারণে প্রত্যেক নামাজে আমি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াই। আল্লাহর হাবিব বললেন যে তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, এই সূরা ইখলাস তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমার জান্নাতে যাওয়ার জন্য সূরা ইখলাসই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্যে আসুন আমরা এই সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করি, এই সূরা ইখলাসের মর্যাদা জানি, সূরা ইখলাসের ফজিলত জানি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।